কল আছে কিন্তু জল নেই, আর এই কল থেকে কবে জল মিলবে সেই আশায় দিন গুনছেন তুফানগঞ্জ ২ নম্বর ব্লকের ভানুকুমারী ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ছিট বড় লাউকুঠি এলাকার বাসিন্দারা। এলাকার বাসিন্দারা দীর্ঘদিন ধরেই পানীয় জল সমস্যায় ভুগছেন, তবুও হেলদোল নেই প্রশাসনের। বাসিন্দাদের অভিযোগ, বাড়ি বাড়ি পাইপলাইনের সংযোগ পৌঁছে গিয়েছে, কিন্তু মিলছে না জল। তাদের আরও অভিযোগ, এক বছর ধরে জনস্বাস্থ্য ও কারিগরি দফতরের রিজার্ভার ও পাম্প হাউস তৈরি হয়ে পড়ে রয়েছে, কিন্তু এখনো বসানো হয়নি জলের মোটর, যার ফলে চালু হয়নি পানীয় জল প্রকল্প। পরিশ্রুত পানীয় জল থেকে কার্যত বঞ্চিতই রয়েছে তুফানগঞ্জ ২ নম্বর ব্লকের ছিট বড় লাউকুঠি এলাকার বাসিন্দারা। বাধ্য হয়েই গভীর নলকূপের আয়রনযুক্ত জল পান করতে হচ্ছে গ্রামবাসীদের। এই নিয়ে স্থানীয়দের মধ্যে ক্ষোভের পারদ চড়ছে। দ্রুত পানীয় জল পরিষেবা চালুর দাবিতে সরব হয়েছেন গ্রামবাসীরা। উল্লেখ্য, দীর্ঘদিন ধরেই তীব্র জল সংকটে ভুগছে তুফানগঞ্জ ২ নম্বর ব্লকের ভানুকুমারী ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের আসাম সীমানা ঘেঁষা ছিট বড় লাউকুঠি এলাকার বাসিন্দারা। রায়ডাক ও সংকোশ নদী বেষ্টিত এই গ্রামের বাসিন্দারা নিজ ভূমে পরবাসীর মতো বসবাস করেন। গ্রামে পরিশ্রুত পানীয় জল পরিষেবা চালুর দাবিতে স্থানীয়রা বহুবার প্রশাসনের দ্বারস্থ হন। অবশেষে পিএইচইর উদ্যোগে বছর খানেক আগেই পানীয় জল পরিষেবা পৌঁছে দিতে এলাকায় একটি রিজার্ভার ও পাম্প হাউস তৈরি হয়, বসানো হয় পাইপলাইনও, কিন্তু তবুও চালু হয়নি পানীয় জল পরিষেবা। ফলে নলকূপের আয়রনযুক্ত জল পান করে অনেকেই চর্মরোগ থেকে পেটের অসুখে ভুগছেন, যা নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা। বিরোধীদের দাবি, তৃণমূল সরকার কাটমানি সরকার, তারা সাধারণ মানুষকে পরিষেবা দিতে ব্যর্থ হচ্ছে। গ্রামবাসীদের যদি দাবি পূরণ না হয়, আগামী দিনে তাদের নিয়ে আন্দোলনেও সামিল হওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা। দ্রুত এই সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন তুফানগঞ্জ ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শীতল চন্দ্র দাস। তিনি বলেন, বিষয়টি ইতিমধ্যেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, দ্রুত সেই সমস্যার সমাধান হবে। এই নিয়ে জনস্বাস্থ্য কারিগরি বিভাগের তুফানগঞ্জ শাখার সহকারী বাস্তুকর তরুব্রত রায় বলেন, প্রথমে সোলারের মাধ্যমে জলের মোটর বসানোর পরিকল্পনা থাকলেও পরে বিদ্যুতের সংযোগ মেলায় এখন নতুন করে বৈদ্যুতিক মোটর বসানোর উদ্যোগ নেওয়া হয়েছে। ফলে এই কারণেই খানিকটা সময় অতিক্রান্ত হচ্ছে। আগামী ১৫ দিনের মধ্যে এই সমস্যার সমাধান হয়ে যাবে আশা করা যায়। কতটা ক্ষোভ এবং অভিযোগ জমা রয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে শুনে নেব।
জল পরিষেবা পাচ্ছেন?
না, জল তো পাচ্ছি না। এই আয়রন জলে খাওয়া হচ্ছে, তাতে অনেক ক্ষতি।
পেটের সমস্যা হচ্ছে?
পেটের সমস্যা হচ্ছে।
আচ্ছা। এই জলই পান করেন, কলের জলই?
হ্যাঁ, কলের জলই।
কতদিন আগে কল বসিয়েছে?
হলো তো 3-4 মাস, সব কিছু বলে ক্লিয়ার হয়েছে, কিন্তু জল তো পাচ্ছি না।
এখন কি দাবি জানাচ্ছেন?
জলটা খুব তাড়াতাড়ি পাইলে ভালো হয়, না হলে তো
আপনারা কি আপনারা কি কলের জলই খেয়ে আসছেন?
জলে খাওয়া। হ্যাঁ।
কাউকে জানিয়েছেন যে জল কেন পাচ্ছেন না এখনো?
জানা হয়েছে, এখন দিচ্ছে না, জল ছাড়ছে না কেন জানি। কাজ তো কমপ্লিট, শুনি যে কাজ কমপ্লিট হয়েছে, জল তো পাচ্ছি না।
হয়ে গেল, কাজ কমপ্লিট হয়েছে, এখনো মেশিন এনে বসাচ্ছে না, আমাদের পানীয় জল দিচ্ছে না, আয়রনের জল খায় মানুষের পেটের ব্যথা হচ্ছে, ডায়রিয়া হচ্ছে, মানুষের অসুবিধা হচ্ছে, মানুষ খুব ক্ষিপ্ত হয়ে গেছে। অফিস আদালতে সব কিছু জানিয়েছি, কোনো কাজ হয় নাই। বড় বড় অফিসারদের জানাইছি, কোনো কাজ হয় নাই। দ্রুত তাড়াতাড়ি যাতে আমাদের এই কাজটা সমস্যার সমাধান করে, এটাই আমরা সরকারের কাছে আবেদন করছি।
কি কারণে মানে এখনো পৌঁছায়নি বাড়ি বাড়ি জল, কিছু জানেন?
সেটা বলতে পারবো না, কিন্তু সব অফিস আদালতে জানাইছি, এরা বলছে হবে, এই তো হচ্ছে, এই তো কয়েকদিনের মধ্যে যাব। এখনো তো কিছু সুরাহা করছে না, মেশিনপত্র আনছে না, বসাচ্ছে না, জল দিচ্ছে না। আয়রনওয়ালা জল খেয়ে আমাদের রোগ ব্যাধি হয়, আমরা রোজগার নাই, পয়সা, ওষুধপাতি খেতে পারছি না, আমাদের খুব অসুবিধা হয়েছে ছিটবড় লাগুটি লোকের।
জল বাড়ি বাড়ি জল এমনি কল বসিয়েছে, অথচ আমরা জল পাচ্ছি না তো এখনো। প্রায় 4-5 মাস হয়ে গেল কল বসিয়েছে।
এখন কি জল পান করছেন?
এখন আমরা বাড়ির টিউব কলের জল পান করছি।
এটা তো জল।
হ্যাঁ।
এতে তো পেটের সমস্যা দেখা দেবে।
হ্যাঁ, পেটের সমস্যা আমাদের বাচ্চাদের, বড়দের পেটের সমস্যা হচ্ছে মাঝে মধ্যেই।
এ নিয়ে কি জানিয়েছেন কোথাও?
হ্যাঁ, জানানোর মধ্যে গ্রাম পঞ্চায়েতকে জানানো হয়েছে।
কি আশ্বাস দিয়েছে?
গ্রাম পঞ্চায়েত কিছু বলেনি, অথচ।
হয়ে গেল।
এই বিষয়ে ডিওয়াইএফআই এবং বিজেপির তরফ থেকে কি জানানো হয়েছে শুনবো।
পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার চলছে তোলাবাজ, কাটমানি, চোরদের সরকার। সমস্ত বিষয়ে কাটমানি, আর কাটমানির জন্যই আজও আমাদের তুফানগঞ্জ 2 ব্লকের অন্তর্গত ভানুকুমারী এক অঞ্চলের ছিট বড়লাউকুড়ির পানীয় জলের যে রিজার্ভার, হর ঘর জল প্রকল্পের পিএইচই দপ্তর থেকে যে রিজার্ভার হয়েছে, কলের কল পৌঁছে গেছে মানুষের বাড়িতে, কিন্তু এক বছর যাবৎ সেই মানুষগুলো আজও পানীয় জল পাচ্ছে না। শুধুমাত্র তৃণমূলের এই কন্ট্রাক্টারি মারফত যে কাটমানি চাওয়ার প্রবণতা এবং ওখানকার মানুষের যে দুর্বিষহ পরিস্থিতি, তারা তাদের কর্ণপাত নেই, শুধুমাত্র তাদের নিজেদের আশেলা গোছানোর জন্য তারা ওখানে বসে আছে। সাধারণ মানুষকে কেন্দ্রীয় সরকারের যে ঘর ঘর জলের যে প্রকল্প, সেই প্রকল্পের জল মানুষ পাচ্ছে না। তারা চাচ্ছে কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পগুলো সাধারণ মানুষ যাতে না পায়। শুধু এই প্রকল্প নয়, সমস্ত প্রকল্পই একইভাবে। আর পশ্চিমবঙ্গের সরকার কেন্দ্র বিরোধী, হ্যাঁ, এক শ্রেণী তোষণকারী। আর সেই ছিট বড়লাউকুঠি এলাকায় আমাদের হিন্দু এবং মুসলিম দুটো বুথ রয়েছে, 103 এবং 104। সেই মানুষগুলোর যে বেহাল পরিস্থিতি, বেহাল দশা, এই সরকারের কর্ণপাত নেই, লোকাল প্রশাসনের কর্ণপাত নেই, পঞ্চায়েত সমিতির কোনো সেখানে কর্ণপাত নেই। আমরা আশা করি এই তৃণমূল সরকার সাধারণ মানুষের পরিষেবা ব্যর্থ, এদেরকে আগামী দিনে মানুষ বিধানসভা নির্বাচন 26 লক্ষ্য রেখে জবাব দেবে এবং এই কেন্দ্রীয় সরকার থেকে বিভিন্ন সরকারি প্রকল্প সেই মানুষগুলোকে বঞ্চিত করার যে প্রবণতা, সেটা আগামী দিনে সেই মানুষগুলো সেই ভাবেই কাজ করবে এবং তার উপযুক্ত জবাব দেবে।
মমতা বন্দ্যোপাধ্যায় তার জল জীবন প্রকল্প ঘোষণা করেছে যে বাংলার প্রতিটা ঘরে ঘরে জলের ব্যবস্থা হবে, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই তুফানগঞ্জ 2 ব্লক এলাকার যে বালাকুটি, ছিট বালাকুটি, সেই বালাকুটি, ছিট বালাকুটি এলাকায় সাধারণ মানুষ জল পাচ্ছে না। জল না পাওয়ার পরে সাধারণ মানুষের জীবন আজকে বিপন্ন জায়গায় চলে যাচ্ছে। আজকে সাধারণ মানুষ প্রতিবাদ করছে। আমরা বামপন্থীরা, আমরা আগামী দিনে এই মানুষের জলের ব্যবস্থা সুনিশ্চিত করার জন্য আমরা মানুষকে সংগঠিত করে আমরা আন্দোলন লড়াইয়ের মধ্য দিয়ে মানুষের সেই দাবি আদায় আমরা পূরণ করে দেব।
তুফানগঞ্জ 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শীতল চন্দ্র দাস বলেন, বিষয়টি ইতিমধ্যেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, দ্রুত সেই সমস্যার সমাধান হবে। কি জানাচ্ছেন তিনি শুনবো।
প্রথমে সোলার দিয়ে করার কথা ছিল অ্যাজ পার ডিপিআর, তারপরে আমরা এপিডিসিএল এর সাথে যোগাযোগ করি, ওরা লাস্টে বলেছে আমরা কানেকশন দিতে পারবো 11,000 লাইন।
প্রতিদিন একটা দাবি ছিল, আমরা সেই দাবি হিসাবে সেখানে একটা রিজার্ভারও হয়েছে আর কি জলের। তো মোটামুটি মানে কাজ মানে চলছে, 80% কাজ মোটামুটি হয়েও গেছে। আমাদের জল স্বপ্ন নিয়ে মানে প্রতি সপ্তাহে একদিন করে মিটিং হচ্ছে, সেখান থেকে আমরা সেই অঞ্চলের মানে যারা প্রতিনিধি রয়েছেন তাদেরকে ডেকে রিপোর্টও নিচ্ছি যে কোথায় কোথায় কাজগুলো, কোথায় কী প্রবলেমগুলো আছে সেগুলো আমাদেরকে জানানোর জন্য। সেই হিসাবে আমরা ইঞ্জিনিয়ারকে বলে সেখানে কাজগুলো যাতে মানে তাড়াতাড়ি হয় তার ব্যবস্থাগুলো আমরা করছি। আর যে 20% যে কাজ বাকি আছে, কিছু কন্ট্রাক্টরদের যেগুলো কাজ হচ্ছে, কিছু ম্যাটেরিয়ালস আসতে একটু দেরি হচ্ছে, যার জন্য এই 20% একটু দেরি হচ্ছে। ইতিমধ্যেই মানে বা কাজগুলো অলরেডি হয়েও যাবে আর কি।
শীতলচন্দ্র দাস, তুফানগঞ্জ 2 পঞ্চায়েত সমিতির সভাপতি।
এই নিয়ে জনস্বাস্থ্য কারিগরি বিভাগের তুফানগঞ্জ শাখার সহকারী বাস্তুকর তরুব্রত রায় তিনি জানান, প্রথমে সোলারের মাধ্যমে জলের মোটর বসানোর পরিকল্পনা থাকলেও বিদ্যুতের সংযোগ মেলায় এখন নতুন করে বৈদ্যুতিক মোটর বসানোর উদ্যোগ নেওয়া হয়েছে। ফলে এই কারণেই একটু বেশি সময় লাগছে এবং আশা করা যাচ্ছে 15 দিনের মধ্যে সে সমস্যার সমাধান হয়ে যাবে। তিনি ফোর মারফত আমাদের প্রতিনিধিকে কি জানাচ্ছেন শুনবো।
প্রথমে সোলার দিয়ে করার কথা ছিল অ্যাজ পার ডিপিআর, প্রথমে সোলার দিয়ে করার কথা ছিল অ্যাজ পার ডিপিআর। তারপরে আমরা এপিডিসিএল এর সাথে যোগাযোগ করি, ওরা লাস্টে বলেছে আমরা কানেকশন দিতে পারবো 11,000 লাইন। তো ফাইনালি ওরা আমরা ওই অনুযায়ী অ্যাপ্লাই করি, তারপরে লাইনটা ঢোকানো নিয়ে একটু সমস্যা হচ্ছিল, কিন্তু ফাইনালি ঢুকিয়েছে। তো 10-15 দিন হলো ওরা ওই ঢুকিয়েছে, মিটারও দিয়ে দিয়েছে। এখন আমাদের ইলেকট্রোমেকানিক্যাল যে ওয়ার্কটা আছে সেটা করে জল চালাতে হবে, আমাদের আরো 10-15 দিন সময় লাগবে।